আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি জামালপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী বাজার কামালখান বাজারে। তো এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার। আজকের এই বাজারে কি কি তরিতরকারি উঠেছে আর কি কি উঠেছে সব কিছুই দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। তো কামালখান বাজারের রাস্তার দুই ধারেই বসে এই বাজার, আর সামনে রয়েছে চৌরাস্তা। তো চারদিকের মানুষ এখানে এসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে যান। তো আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব এই বাজারে কি কি সবজি এসেছে, সব কিছুরই খুচরা দরদাম। তো এই পাশে দেখতে পাচ্ছেন মূলা শাক নিয়ে আসছেন, লেবু নিয়ে আসছেন, লাউ নিয়ে আসছেন, আমও নিয়ে আসছেন। তো আমরা এখন জেনে নিব, মূলা শাক কত করে দিচ্ছেন?
20 টাকা আড়ি,
20 টাকা আটি। কি পরিমাণ আছে আটিতে?
হাফ কেজি করে, হাফ কেজি।
তো আধা কেজি পরিমাণ রয়েছে আটিতে। আর যে পাশে আম বিক্রি করতেছেন, আম কত করে দিচ্ছেন?
আম 60 টাকা কেজি,
আম 60 টাকা কেজি। কি আম? আমরুপালি। আমরুপালি বিক্রি করতেছেন 60 টাকা কেজি দরে। লাউ রয়েছে, রয়েছে লেবু। লেবু কত করে কেজি?
লেবু 20 টাকা কেজি,
লেবু বিক্রি করতেছেন 20 টাকা। আর লাউ
লাউ বড়টা 60, ছোটটা 50।
তো আকার বেঁধে 50 থেকে 60 টাকা পিস বিক্রি করতেছেন লাউ। তো বাজারটি খুবই সমৃদ্ধ একটি বাজার, তবে কালের আবর্তনে বাজারটি আস্তে আস্তে ছোট হয়ে গেছে। আগের জৌলুস কিন্তু এখন হারিয়ে ফেলেছে। তো বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে কৃষকরা চলে আসেন তাদের উৎপাদিত তরতাজা সবজিগুলো এখানে বিক্রি করতে। যে এই পাশে দেখতে পাচ্ছেন আনারস বিক্রি হচ্ছে। আমরা এখন জেনে নিব আনারস কত টাকা পিস বিক্রি করতেছেন। আনারস কত করে বিক্রি করতেছেন?
আর জোড়া 60।
জোড়া 60। তো দাম কিন্তু কমই রয়েছে, 30 টাকা পিস, জোড়া 60 টাকা বিক্রি করতেছেন। এই পাশে রয়েছে সুস্বাদু কচু, আর একেবারে কচি ঢেঁড়স নিয়ে আসছেন। কচু কত করে চাইতেছেন? কচু
25 টাকা না 50 টাকা, 40 টাকা।
আকার বেঁধে, মানে ছোটটার দাম ছোট আর বড়টার দাম বেশি। আর ঢেঁড়স কত করে বিক্রি করতেছেন?
40 টাকা কেজি। ঢেঁড়স বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। তো এই বাজারের ম্যাক্সিমাম বিক্রেতা কিন্তু কৃষক, ওনাদের উৎপাদিত ফসলগুলো নিয়ে আসেন এখানে খুচরা বিক্রি করতে। এটা একটি খুচরা বাজার। যে পাশে দেখতে পাচ্ছেন এই চাষি ভাই কচু পরিষ্কার করতেছে। লতি কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কেজি। লতি বিক্রি হচ্ছে 20 টাকা কেজি।
আর 10 টাকা নাকবো।
যে পাশে দেশি লেবু নিয়ে আসছেন, কাগজি লেবু। লেবু কত করে?
20 টাকা আলি।
20 টাকা হালি। তো লেবুর দামই তো ভালো। লেবু বিক্রি হচ্ছে 20 টাকা হালি। তো বাজারটি কিন্তু দুপুর থেকে শুরু হয়, চলতে থাকে একেবারে রাত 10টা পর্যন্ত কিন্তু এই বাজারটি থাকে। তবে বাজারের মূল কার্যক্রম কিন্তু দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত মূল কার্যক্রম চলতে থাকে। করলা কত করে বিক্রি করলেন?
বলে 60 টাকা করে বাবা।
আর কাকরোল?
কাঁকরোল 60,
কাকরোলও 60। বেগুন?
বেগুন এটা 50,
বেগুন বিক্রি করতেছেন 50। তারপরে চিচিঙ্গা রয়েছে এই পাশে। চিচিঙ্গা কত করে বিক্রি করতেছেন? চিচিঙ্গার দাম কমই রয়েছে। এই পাশে রয়েছে সুস্বাদু সবজি কচুরমুখী। কচুরমুখী আজকে কত করে দিচ্ছেন? কচুরমুখী বিক্রি করতেছেন 50 টাকা কেজি দরে। আর এই পাশে দেখতে পাচ্ছেন পটল বিক্রি হচ্ছে, একেবারে তরতাজা পটল নিয়ে নিচ্ছেন। কত করে পটল? পটল বিক্রি হচ্ছে 50 টাকা কেজি। তো বৃষ্টিপাতের কারণে শাকসবজির উৎপাদন কিন্তু ব্যাহত হয়েছে, সেজন্য সকল শাকসবজির দাম কিন্তু একটু একটু করে বেড়ে গেছে। এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কামালখান বাজারের মাছের বাজার। খুবই স্বল্প পরিমাণে মাছ আজকে উঠেছে, অন্যান্য দিনের চাইতে খুবই স্বল্প পরিমাণে কিন্তু মাছ উঠেছে। এই পাশে দেখতে পাচ্ছেন কিছু সামুদ্রিক মাছ রয়েছে। এখন কিন্তু ইলিশের দেখা নেই, ইলিশ পাওয়া যায় না। তো আমরা এখন জেনে নিব এগুলো কত করে বিক্রি করতেছেন। মিনি 11 কত করে দিচ্ছেন?
মিনি 11 আপনার 240 টাকা কেজি।
240। আর এটাকে কি মাছ বলে?
এটা আপনার চায়না ইলশা,
চায়না ইলিশ। আর এই পাশে রয়েছে ইঞ্জিলা মাছ। ইঞ্জিলা কত করে দিচ্ছেন?
ওটা আপনারই বাগনা, কক্সবাজারের বাগনা।
সাগরের বাগনা কয়, অনেকে ইঞ্জিলা মাছও বলে ভিয়েতনামের।
এটা না? তো পুরো বাজার জুড়ে কিন্তু মাছ থাকে। আজকে কিন্তু মাছ খুবই কম উঠেছে, দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা। আর মাছের আমদানি যখন কম হয়, এই ভাইয়েরা কিন্তু অনেক দামে বিক্রি করে, অনেক দামে বিক্রি করে। যে মাছ নাই আজকে হয়েছে আমাদের কাম। হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন কোনটা?
360 টাকা কেজি।
এই দেখেন 200-250 টাকার মাছ 360 টাকা কেজি ধরে বিক্রি করতেছে। আর এই পাশে রয়েছে ট্যাংরা, খুবই স্বল্প পরিমাণে নিয়ে আসছেন। কত করে চাইতেছেন?
কেজি 600 টাকা ব্যস্ত আছে।
600। দাম বেশি করে চান, মাছ নাই আজকে।
না, ওই আগে রেডি।
আগে রেডি না? আগে রেডি। আজকে কিন্তু মাছ খুবই কম উঠেছে। এই পাশে হচ্ছে কামালখান বাজারের কলার বাজার, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কলা নিয়ে, পাকা পাকা কলা নিয়ে বসে আছেন। তো এখন কলার দাম কেমন?
কলার দাম হাঙ্গার জুত নাই, কম।
কম। এগুলা কত করে কোনটা বিক্রি করতেছেন?
এই রে 10 টাকা, 15 টাকা, 5 টাকা, ঠিক নাই।
তো সাইজ বুঝে 10 টাকা 15 টাকা হালি, ছোট সাইজের গুলা 5 টাকা হালিও বিক্রি করে থাকেন। বেশ ভালো রকম কলাই কিন্তু এসে থাকে। আর এই পাশে আছে আমার দাদা, বাটা দাদা, মানে এক রেট, দামাদামি নাই এখানে। অবশ্যই কলাও বিক্রি করে বাটা রেটে।